উত্তরবঙ্গের রাজবংশী ও কামতাপুরী সম্প্রদায়ের মানুষদের জন্য সুখবর। তাদের বহুদিনের দাবি পূরণ করলেন বাংলার মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার উত্তরবঙ্গের কিছু জেলার প্রাথমিক বিদ্যালয় মাতৃভাষায় শিক্ষার সুযোগ করে দিল।
জয় শিবচণ্ডী দণ্ডবত।
প্রাথমিক পর্যায়ে উত্তরবঙ্গের তিন জেলায় মোট ছটি প্রাথমিক বিদ্যালয় রাজবংশী ও কামতাপুরী ভাষায় পঠন পাঠনের ব্যবস্থা চালু হচ্ছে। প্রথম দফায় বেছে নেওয়া হয়েছে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের দুটি স্কুল, পুন্ডিবাড়ি সিএস প্রাথমিক বিদ্যালয় এবং রাজধানী বাড়ি অতিরিক্ত প্রাথমিক বিদ্যালয়কে। সরকারি সূত্রে খবর, বৃহস্পতিবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাব অনুমোদন করা হয়। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতেই সিদ্ধান্ত হয়, নির্বাচিত স্কুলগুলিতে দ্রুত পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হবে। এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই উচ্ছ্বাস ছড়িয়েছে উত্তরবঙ্গের ভূমিপুত্রদের মধ্যে। সকলেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছেন মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে। সকলে বলছেন, কথা রেখেছেন মুখ্যমন্ত্রী।
আহ, সবচেয়ে আহ, আগত আর কি মুই আহ, মোর ভাষাতে যেই ভাষা দিদি প্রাধান্য দিছে, আহ, এটা আহ, যেটা ঘোষণা করছে কালি সেটা হচ্ছে আহ, রাজবংশী কামতাপুরী একই ভাষা, এ কামতাপুরী ভাষার স্কুল। আহ, এই জন্য মুই দিদিক আহ, উত্তরবঙ্গের আহ, এই যে আহ, রাজবংশী কামতাপুরী ভাষা একটা যে একটা স্বীকৃতি দিছে, এর জন্য মোর হিয়া ভরা দণ্ডবত আর আটুস আবদার আর আহ, শ্রদ্ধা ভক্তি জানাচ্ছ।
ভালো উদ্যোগ। আমাদের যে রাজবংশী কামতাপুরী ভাষার যে সেটা ভাষাটার উন্নয়নের ক্ষেত্রে, বিশেষ করে প্রমোশনের ক্ষেত্রে ভাষাটার এবং ভাষাটা ভবিষ্যতে টিকে থাকার পক্ষে এটা খুব ভালো উদ্যোগ।
জয় শিবচণ্ডী। আনন্দ খুশিতে একদম আত্মহারা হওয়ার কিছুই নেই। এগুলা হচ্ছে ভোট বৈতরণী পার করিবার একটা সুকৌশল।
খুবই গর্বের বিষয় যে প্রথম স্বীকৃতি।
এইটাতে রাজবংশী মানসি আবেগে ভোট দিয়ে দিবে এরকম চিন্তা ভাবনা। তো এটাকে আর মানসি যেহেতু আলাদা রাজ্যের পক্ষে আলাদা রাজ্যের পক্ষে আন্দোলনও ঝুঁকি গেছে বা অনেক লোকে সাড়া দিছে, অনেক মানসি সাড়া দিছে, দেশীয় সংগঠনের ঘর শক্তিশালী হওয়া যাচ্ছে। এখন কিছু কিছু দিয়া জিয়া রাখিয়া জিয়া রাখিয়া এই আন্দোলনটা তোমরা বন্ধ করিতে চায় আর ধ্বংস করে দিবার চায়। তার জন্য এলা সামান্য কিছু ফ্যাসিলিটি দিয়া সামান্য কিছু মানে রাজবংশী ডেভেলপ করিম এরকম একটা মনোভাব দেখিয়া আন্দোলনটা দাবে দিবার চাই আমরা। দুইটা স্কুল চারটা স্কুল এগুলো দিয়ে কোনোদিন উত্তরবঙ্গের মানুষের অভাব দূর হবে? উত্তরবঙ্গের মানুষ কি চায়? স্বাস্থ্য, চিকিৎসা, কর্মসংস্থান, শিক্ষা, ভবিষ্যৎ, ভবিষ্যৎ প্রজন্ম যাতে ঠিক মতো থাকে তার জন্য রক্ষা কবচ, এসটি এগুলো পূরণ কায় করবে? আর এগুলা তো এগুলা মানে কি কম, কোনো ভাষা নাই, এটা কোনো ডেভেলপমেন্টের কোনো ইয়াতে পড়ে না। এটা দুই একটা কোটে একটা রাজবংশী ভাষাতে ক্লাস হবে। আবেগপ্রবণ হয়ে কাউ ভুলেন না, ওই দুই একটা স্কুলত কোটে রাজবংশী ইয়াত পড়াশোনা হবে, তার জন্য পাঁচশো শিক্ষক নিবে না, ওই দুই একজনক নিয়ে একটা রাজবংশী জনজাতির সব কিছু দাবি পূরণ হয়ে যাবে। এগুলা হচ্ছে মানে বাংলা টুপি, বাংলা টুপি, বাংলা টুপি পরার দিন শেষ, কাউ ভুলেন না, অত আত্মহারা হন না, এটা কিছুই হয় নাই।